তাই তিনি ভালো কিছু নাই। এই জন্য মহাদেব যে নিষ্কাম, মহাদেব কিন্তু নিষ্কাম। আমাদের এমন নিষ্কাম যদি আমরা হতে পারি, গীতায় বলেছে নিষ্কাম ব্যক্তি সাধন ভজন এবং ঈশ্বর প্রাপ্তি হয়ে থাকে। নিষ্কাম কর্মের দ্বারাতে ঈশ্বরকে সন্তুষ্ট করা সম্ভব। নিষ্কাম কর্মে, এক কর্মের দ্বারাতেই আমাদের উপাসনা হয়, নিষ্কাম কর্মের দ্বারাতে। সকাম কর্মের দ্বারাতে আমাদের অশান্তি বাড়ে। সকাম কর্ম করে কোনোদিন সুখ লাভ হয় না, সকাম কর্মী কোনোদিন শান্তি পায় না। নিষ্কাম কর্মেই তাকে শান্তি দেয়। তাহলে মহাদেব তত্ত্ব শিখাচ্ছেন, তুমি আমার মতো হও, মানে নিষ্কাম হও, তোমার জন্য কিছু নেই। এই জন্য মহাদেব সমস্ত কিছু পরিত্যাগ করলেন। এগুলা বৈষ্ণবদেরও শিখতে হয়, কারণ এই ভাব বৈষ্ণবের মধ্যে থাকা উচিত। আমিত্ব ভাব যে পর্যন্ত আমরা বর্জন করতে না পারবো, ভাগবত বলছে সে কোনোদিন তার নিজের লক্ষ্যে পৌঁছাতে পারবে না। আমিত্ব ভাব হলো মায়া, চাওয়াটা হলো মায়া। আমরা যে মায়ার মধ্যে আছি, সেই মায়া আমাদের বারবার জন্ম দিবে, আমরা কিন্তু কোনোদিন মুক্তি পাবো না। মানুষ যে ভাবনা চিন্তা করে, সেই চিন্তার দ্বারাতে তার জন্ম হয়। তাহলে আমাদের চিন্তাটা কেমন হতে হবে যে চিন্তার দ্বারাতে দ্বিতীয় জন্ম হবে? প্রতিনিয়ত আমাদের চিন্তা সঠিকভাবে চালিয়ে যেতে হবে। যদি চিন্তা নিয়ে মৃত্যু হয়ে যায়, যে কোনো চিন্তা করবেন আপনি, একটা চিন্তাই আপনার সমস্ত কিছু ধ্বংস করে দিবে। আপনি অনেক সাধন ভজন করেছেন, কিন্তু আপনি একটা চিন্তা করেছেন, হতাশার মধ্যে ছিলেন, টেনশন করেন, সবসময় ভেবেছেন, আর সেই ভাবনা নিয়ে আপনি পৃথিবী থেকে চলে গেলেন। আমাদের ভক্তদের মধ্যেও এমন পাওয়া যায়। ভক্ত ঠিক প্রসাদ বুঝি হচ্ছে, মালা জপ হচ্ছে, পূজা হচ্ছে, কিন্তু জীবনের টেনশনটা গেল না, চিন্তাই করছে, টেনশন করছে। এই ভাগবতের সপ্তম স্কন্ধে বলছে, সেই ব্যক্তি পুনরায় সেই টেনশন নিয়ে জন্মগ্রহণ করবে।
তাহলে আমাদের চিন্তায় কি হবে? বারবার আমাদের জন্ম হবে, আমাদের অধপতন হবে, চিন্তায় চিন্তা বাড়াবে। যে চিন্তা নিয়ে মরলেন সেই চিন্তা দ্বিগুণ হয়ে জন্ম হবে, আবার চিন্তা করবেন আরো দ্বিগুণ হবে। এইভাবে আমরা আবার সেই যে চক্র, চৌরাশি লক্ষ যোনি প্রজাতির যে চক্রটা ঘুরছে, আমরা আবার সেই চক্রের মধ্যে ফিরে যাব। যে যদি আমাদের আবার সেই চক্রে ফিরে যেতে হয়, আবার কোটি কোটি জন্ম আমাদের জন্ম হবে, কোটি কোটি জন্ম অপেক্ষা করতে হবে আবার এই সুদুর্লভ মনুষ্য জন্ম পাওয়ার জন্য, আজকের এই দিনটা পাওয়ার জন্য, আজকের এই দেহটা পাওয়ার জন্য, আজকের এই ভজনটা ফিরে পাওয়ার জন্য আমাদের কোটি কোটি বৎসর অপেক্ষা করতে হবে। তাহলে আমাদের কত জ্বালা যন্ত্রণা হবে এই সংসারে। কটা বৎসর আমরা জ্বালা যন্ত্রণা সহ্য করতে পারছি না। হ্যাঁ, আপনি কয়েকটা বছর যদি সংসারের যন্ত্রণা সহ্য করতে না পারেন, ওটা যদি আরো বাড়ে তাহলে সহ্যটা কিভাবে করব? অথবা যদি আমার বৃক্ষকুলে জন্ম হয় তখন আমি কি করব? একটু ভেবে দেখুন না। আমরা যদি বৃক্ষ হয়ে যাই, আবার যে বৃক্ষ হয়ে আমরা এসেছি, জন্মগুলা শেষ হয়েছে, আমাদের সুদিন এসেছে, এটা সুদিন, এই মনুষ্য জন্মটা কিন্তু সুদিন। আচ্ছা, একটা বৃক্ষ কথা বলতে পারে না, একটা বৃক্ষকে আমরা কত কিছু কষ্ট দেই না, প্রতিবাদ করতে পারে না, কিন্তু গাছে কষ্ট পায়, বৃক্ষ কিন্তু কষ্ট পায়, করার কিচ্ছু নেই। কীট পতঙ্গ পশু পাখি যদি হয়, তাহলে একটা কুকুরকে দেখুন কেমন ভালোবাসেন, ছোট একটা প্রাণীকে কেমন ভালোবাসি আমরা। আমার জন্ম যদি সেখানে হয় তাহলে আমার ভালোবাসাটা তো এমনই হবে। তাহলে আমরা কোনটা চাই? এই জন্য কৃষ্ণ ভজন করিবার তরে আসিলাম এই ভবে, নিচে মায়ায় বন্দী হয়ে বৃক্ষ সম হইলেন। আমাদের জন্মটা হয়েছে কৃষ্ণ ভজন করিবার তরে, এই ভবে আসার মূল কারণ। কিন্তু নিচে মায়া, এই যে মায়াটা হলো মিছে, মানে মিথ্যা।
এই মিথ্যা মায়ার মধ্যে পড়ে আমরা একটা বৃক্ষের মতোই হয়ে গেলাম। যেমন একটা বৃক্ষে কিছু করতে পারে না, দাঁড়িয়ে আছে। এই সংসারে যারা মানুষের কর্ম করতে পারে না, সাধন ভজন করতে পারে না, সাধুগুরু বৈষ্ণবের সঙ্গ করতে পারে না, গীতা ভাগবত শ্রবণ করতে পারে না, কোনো ব্রত ধারণ করতে পারে না, তাহলে সেই ব্যক্তিকে বৃক্ষ সম বলা হয়েছে। বৃক্ষের মতোই সেই মানুষগুলা। এখনই আমাদের সচেতন হতে হবে। যার জন্য আমাদের এই গীতা ভাগবত, আমাদের এই আলোচনাগুলা এই জন্যই শ্রবণ করা হয় যেন আমার পরিবর্তন আসে। কিন্তু আমাদের পরিবর্তন কোথায়? আমাদের দিন দিন অধপতন হচ্ছে, জ্ঞান নষ্ট হয়ে যাচ্ছে, কলি আমাদের ভিতরে প্রবেশ করে কলহ সৃষ্টি করছে। আর সেই সুযোগ আমরা নিজেরাই করে দিচ্ছি। কারণ কলিকে যখন পরীক্ষিত মহারাজ বলেছিলেন যে তোমাকে আমি মেরে ফেলবো, কারণ তুমি যদি না থাকো কলিকাল আসবে না, কলিকাল যদি না আসে মানুষের আয়ু কমবে না। তিনটা যুগ, দ্বাপর যুগে এসে মানুষের এক হাজার বছর আয়ু ছিল, কলিযুগ আসলে আয়ুটা কমে যাবে, একশো বছর হয়ে যাবে। আর কলিকাল হবে পাপাচ্ছন্ন, তাই তোমাকে যদি আমি মেরে ফেলি তাহলে তো এই পাপাচ্ছন্ন হবে না। তখন কলি কিন্তু তার কাছে আত্মসমর্পণ করে বলেছিলেন, হে মহারাজ, আপনি শশা গড়া পৃথিবীর রাজা, আমাকে একটু জায়গা দেন, যে জায়গার মধ্যে আমি থাকতে পারি, আমাকে প্রাণে মারবেন না। তিনি যখন আত্মসমর্পণ করলেন তখন তিনি আর মারতে পারলেন না। কারণ কেউ যদি কারো কাছে আত্মসমর্পণ করে তাহলে তাকে মারা যায় না, তাকে রক্ষা করতে হয়। সে যদি শত্রু হয় তবুও তাকে রক্ষা করতে হয়। আর পরীক্ষিত মহারাজ তিনি ছিলেন ধার্মিক রাজা, শরণাগতকে মারা যায় না, হত্যা করা যায় না, ক্ষতি করা যায় না, তাকে রক্ষা করতে হয়। এই জন্য তিনি ধর্ম রক্ষা করতে গিয়ে তিনি তাকে জায়গা দিয়েছিলেন যে যেখানে মিথ্যা কথা হবে, যেখানে মদ্যপান করবে, জুয়া খেলা হবে, সেখানে থেকো, এই জায়গার বাইরে যায় না। একে একে পাঁচটা জায়গা দিলেন, মানে ওই যে জায়গাগুলো দিয়েছে, কলি বলছে আমার ও জায়গা লাগবে না, আমি ওটা নিব না, আমাকে মেরে ফেলুন। জানে কলি যে আমাকে তো মারবে না, আমি তো শরণাগত হয়েছি। হ্যাঁ, এখন বারবার বলছে আমাকে মেরে ফেলুন। সুযোগ, কলি এখন সুযোগ পেয়েছে, মহারাজ আমাকে মেরে ফেলুন। মহারাজ কয় না, তোকে তো মারা যাবে না, কারণ তুই তো আমার শরণাগত হয়েছিস, যা তোকে আমি আরেকটা জায়গা দিলাম, যেখানে হিংসা হবে তুই সেখানে থাকবি। মহারাজ ওটাও আমার লাগবে না, আমাকে মেরে ফেলুন। কি সুযোগ হয়েছে। যেমন দেখবেন যদি কারোর ডায়াবেটিস হয়, তার যদি ছেলের বউ থাকে, তাহলে ডায়াবেটিস ডায়াবেটিস হওয়ার পরে ছেলের বউয়ের আদর বাড়ে। মানে যে বউ দেখতে পারে না, ডায়াবেটিস হইলে দেখবেন সেই বউ পরিবর্তন হয়ে গেল। কেন হয়েছে পরিবর্তন? কারণটা হলো যে শাশুড়িরে এখন যত্নটা ভালো করা যাবে। কি দিয়ে যত্ন করবেন? আগে লুকিয়ে লুকিয়ে মিষ্টি খেয়ে ফেলতো, শাশুড়িকে দিত না। কিন্তু যখন ডায়াবেটিসটা হয়ে গেল তখন মিষ্টির আদরটা বাড়িয়ে দিবে, গিয়ে বলবে ও মা ধরো মিষ্টি খাও, আমার বাবা আনছে। কি শাশুড়ি বলবে না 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 ও মা আমি তো মিষ্টি খাই না, আমার তো ডায়াবেটিস। হ্যাঁ খান মা, দুইটা খাইলাম। হ্যাঁ চারটা নিয়ে দিছে, জানে একটাও খাবে না, নিয়ে দিবে চারটা বেশি বেশি করে দিবে। কি এটা সুযোগ, এখনই তো ভালোবাসা যায়। হ্যাঁ শাশুড়ি কয় একটাও নিব না, নাই না মিষ্টি। এই সুযোগে বউ কিন্তু ভালো আদর করতে পারে। বাহ, তাহলে দেখবেন যেগুলো ডাক্তার নিষিদ্ধ করেছে বউ তো জানবে, বারবার গিয়ে বলবে ও মা।